আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো, যে থ্রি ডি ভিউটা দেখতেছেন, এটা বেসমেন্ট সহ পাঁচ কাঠা জায়গার উপর, আট শতাংশ জায়গার উপর, বেসমেন্ট সহ দশতলা বিল্ডিং, দুই ইউনিটের। এটা দুই দিকে রাস্তা, এই সাইডে একটা রাস্তা, এই সাইডে একটা রাস্তা। এখানে কিছু কালার এবং ব্রিকের মাধ্যমে কাজগুলো করছি এবং গ্রুপিং করছি। গ্রুপিংয়ে দিয়ে কালার দিয়ে এবং ব্রিক এবং উপরে ছাদের উপরে একটা পারগোলা দিয়েছি, দিয়ে সুন্দর একটা ডিজাইন করছি। এখানে মাঝখান দিয়ে একটা পুল, পুরো একটা ভেন্টিলেশনের ব্যবস্থা করছি যেন পুরো আলো বাতাস এখান দিয়ে যায়। এখানে ডিজাইনটা দেখি, এখানে আবার পাঁচ কাঠার মধ্যে দুই বেসমেন্টও আছে, যেটা বাস্তবে সম্ভব। দেখা যাচ্ছে রাজুকে এখন নিতে গেলে বেসমেন্ট সহ পাঁচ কাঠাতে অনেক কঠিন। এটা দেখেন, এটা ফ্লোর প্ল্যান, এই সামনে এক ইউনিট এবং পিছনে এক ইউনিট, এবং দুটাই দুটাই সমান তেরোশো সতেরো স্কোয়ার ফিট করে করে এবং একটা লিফট একটা সিঁড়ি। এটা এ ইউনিট। আমি এ ইউনিটে যখন ঢুকবো, লিফট সিঁড়িতে যখন এ ইউনিটে ঢুকবো, ঢুকে লিভিং স্পেস বিশ ফিট চার এবং নয় ফিট ছয় ইঞ্চি। এটা কমন টয়লেট নয় ফিট এবং চার ফিট পাঁচ ইঞ্চি। এটা ডাইনিং স্পেস এগারো ফিট এবং উনিশ ফিট উনিশ ফিট দশ ইঞ্চি, একটা বড় একটা ডাইনিং স্পেস। এবং এখানে ডাইনিং এবং প্লাস ফ্যামিলি লিভিংও করা যাবে, কিছু সোফাও বসানো যাবে। এটা রান্নাঘর এগারো ফিট এবং সাত ফিট নয়, এবং রান্নাঘরের সাথে বারান্দা দুই ফিট এবং সাত ফিট নয় ইঞ্চি। এটা চাইল্ড বেড তেরো ফিট আট এবং দশ ফিটের চাইল্ড বেড। এটা বারান্দা ছয় ফিট পাঁচ এবং তিন ফিট ছয় ইঞ্চি। এটার টয়লেট সাত ফিট দুই এবং চার ফিটের টয়লেট। আর এটা একটা এখানে একটা বারান্দা রাখছি যেন এখান দিয়ে পুরোপুরি আলো বাতাসটা ঢুকে, এবং এখানে ক্রস ভেন্টিলেশনের একটা ব্যবস্থা আছে, এখান দিয়ে ঢুকবে আর এখান থেকে বাইর হবে। এবং এখানে যে বারান্দা সাত ফিট এবং দুই ফিট তিন ইঞ্চি। এটা মাস্টার বেড চোদ্দো ফিট সাত এবং দশ ফিট দশ ইঞ্চি। এটা মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট সাত ফিট দুই এবং চার ফিট দুই ইঞ্চি। আর এটা বারান্দা সাত ফিট দুই এবং চার ফিট চার ইঞ্চি বারান্দা মাস্টার বেডের। আর এটা গেস্ট বেড বারো ফিট এগারো এগারো ইঞ্চি এবং এগারো ফিট চার ইঞ্চি। এটা সহ তিনটা বেড, তিনটা টয়লেট এবং চারটা বারান্দা সহ এটা তেরোশো সতেরো স্কোয়ার ফিট। এটা এ ইউনিট। আর এটা হলো বি ইউনিট। বি ইউনিটে যখন ঢুকবো, ইউনিটে ঢোকার পরে লিভিং স্পেস দশ ফিট চার এবং নয় ফিট এগারো ইঞ্চি। এটা কমন টয়লেট নয় ফিট এবং চার ফিট চার ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরটা দশ ফিট এক এবং সাত ফিট নয় ইঞ্চি। আর এটা বারান্দা দুই ফিট এবং সাত ফিট নয় ইঞ্চি। এটা পুরাটাই ডাইনিং লিভিং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং দশ ফিট এবং বাইশ ফিট বাইশ ফিট বাইশ ফিট এর দশ ফিট এবং বাইশ ফিট ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। আর এটা বারান্দা সাত ফিট এবং দুই ফিট নয় ইঞ্চির বারান্দা। এবং এখানে যে জানালা আছে এই জানালাটা পুরো আলো বাতাস হবে, এখান থেকে বাইরে হয়ে যাবে। এটা গেস্ট বেড তেরো ফিট এবং বারো ফিট ছয় ইঞ্চি গেস্ট বেড। আর এটা মাস্টার বেড এগারো ফিট তিন এবং পনেরো ফিটের মাস্টার বেড। এটা মাস্টার বেডের বারান্দা পাঁচ ফিট এবং তিন ফিট নয় এগারো ইঞ্চি। আর এটা টয়লেট ছয় ফিট এবং চার ফিট নয় ইঞ্চির টয়লেট। এটা চাইল্ড বেড দশ ফিট ছয় এবং তেরো ফিট তেরো ফিট। আর এটা হলো চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট ছয় এবং তেরো ফিটের চাইল্ড বেড। আর এটা হলো টয়লেট, চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট ছয় ফিট এবং চার ফিট তিন ইঞ্চি। আর এটা চাইল্ড বেডের বারান্দা তিন ফিট এগারো এবং চার ফিট পাঁচ ফিটের বারান্দা। এখন এটাও তেরো তেরোশো সতেরো স্কোয়ার ফিট। আর লিফট সিঁড়িতে পাইছি ব্যবহার করছি দুইশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট ব্যবহার করছি। এবং সুন্দর একটা ডিজাইন দেখেন, সমস্ত কিছু আলো বাতাসের ব্যবস্থা আছে পর্যাপ্ত এবং ক্রস ভেন্টিলেশন আছে প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা রুমে। এবং ভিউও দেখেন ওই আলোকে করা হয়েছে করা হয়েছে সুন্দর একটা ডিজাইন। এবং এটাতে গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট দেখেন, এখান দিয়ে গ্রাউন্ড ফ্লোরের এন্ট্রি আর এখান দিয়ে বেসমেন্টের এন্ট্রি। এখানে যে এখানে গ্রাউন্ড ফ্লোরে বারোটা পার্কিং হয়েছে, এখানে যে এখানে দুইটা, এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে তিনটা, এখানে তিনটা, আর এখানে ইএমআর রুম, আর এখানে টয়লেট দেওয়া হয়েছে। আর এইখানে তো লিফট সিঁড়ি পাশাপাশি। আর এই পাশ দিয়ে বেসমেন্টে নামায় দিয়েছি, এই পাশ দিয়ে এটা এটা এই পাশ দিয়ে বেসমেন্টে নেমে এই পাশ দিয়ে যে এখানে একটা এখানে একটা পার্কিং, এখানে একটা, এখানে একটা, আর এখানে তিনটা, এখানে তিনটা, আর এখানে একটা, এই মিলিয়ে মোট বাইশটা পার্কিং হয়েছে উপরে এবং নিচে মিলিয়ে। এবং দেখেন সুন্দর একটা ডিজাইন এবং ফ্লোর প্ল্যানটা দেখেন কত সুন্দরভাবে করছি, এই সুন্দরভাবে করছি প্রত্যেকটা জিনিস এবং প্রত্যেকটা রুম থেকে শুরু করে সমস্ত কিছু অনেক বড় বড় স্পেস পাওয়া গেছে। আপনারা যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp, ইমো দুটাই আছে। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার কাজ যদি ভালো লাগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।